আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, অনুরোধ জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পুরনো ভাই বন্ধু আছেন, লাইক শেয়ার করে সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজে পেয়েছেন, অনুরোধ জানাচ্ছি পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো আপনারা যারা অনেকে চেয়েছেন, ঢাকা থেকেও চেয়েছেন, রেসকোর্স জায়গা চাচ্ছেন, আমাদের কুমিল্লা রেসকোর্স, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, সুন্দর রাস্তা, 20 ফিটের রাস্তা আছে। এই 20 ফিটের রাস্তা দিয়ে এই রাস্তার পাশেই মূলত 9 শতকের একটা প্লট আছে। যেহেতু মালিকের নিষেধ আছে সরাসরি ভিডিও দেওয়ার, আন্তরিকভাবে দুঃখিত, সরাসরি ভিডিও দিলাম না। তবে আমি যেখানটায় আছি এর আশেপাশে আছে। আর এটা হলো রেসকোর্স কাস্টম রোড বলে। এখানকার যে স্থানীয় লোকেরা আছে এটাকে কাস্টম রোড বলে। আশপাশটা দেখিয়ে দিচ্ছি। তবে এরকম কর্নার প্লট আছে, শর্ট ভিডিও থাকবে। যারা বিশেষ করে প্রবাস থেকে চাইবেন, প্রবাসীদের জন্য শর্ট ভিডিও করা আছে, চাইলে শর্ট ভিডিও পাঠিয়ে দেব। এই পর্যায়ে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। যেহেতু 20 ফিট রাস্তার পাশে, গন্ডা হিসাবে নিতে পারবেন। প্রতি গন্ডা 1 কোটি 25 লক্ষ। তারপরে কথা বলার সুযোগ আছে। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।